তোর ভরা খেতে কি দেখেছি, আমি কি দেখেছি, মধুর হাসি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। কি শোভা কি ছায়া গো, কি স্নেহ কি মায়া গো, কি আঁচল বিছায়েছ বটের মূলে নদীর কূলে কূলে। মা তোর মুখের বাণী আমার কানে লাগে সুধার মতো। মরি হায় হায় মাগো, মুখের বাণী আমার কানে লাগে সুধার মতো। মা তোর বদন খানি মলিন হলে আমি নয়ন, তোমার আমি নয়ন ভরে ভাসি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
জয় বাংলা,
জয় বাংলা, জয় বাংলা,
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু,
জয় বঙ্গবন্ধু।
তুমি কে আমি কে?
বাঙালি, বাঙালি।
তুমি কে আমি কে?
বাঙালি, বাঙালি।
বন্ধুগণ, আমাদের এই পর্যায়ে একটি আবৃত্তি নিয়ে আসছেন সাবিনা শারমিন নিরু।
সাইডে সাইডে সবাই সাইডে।
একটা নদীর জল ছিল ইমন কুমার দে।
একটা নদীর জল ছিল আর জলের মাঝে ঢেউ ছিল, ছোট্ট ছোট্ট ঢেউগুলি সব আছড়ে পড়ার সুর ছিল, লয় ছিল তারে, তাল ছিল তার, হংস দলের পাল ছিল, বক পাখিটার প্রাণ ছিল আর গাং ছেলেদের গান ছিল। দুই ধারে তারে গ্রাম ছিল, ওই গ্রামের মাঝে প্রাণ ছিল, দুই শালিকের গান ছিল আর নদীর মাঝের ঢেউ ছিল। নাটাই হাতে বালক দলে উঠছে ঘুড়ির পাল ছিল, দুই পাড়েতে উঠত ঘুড়ি, নাটাই সুতোই টান ছিল। সবুজ মনের বউ ছিল আর নকশি পিঠার ছাদ ছিল, শীত বর্ষার গান ছিল আর গানের সাথে জান ছিল। চিকনে চিকনে নতুন ধানের ঢেকি ছাটা চাল ছিল, খেজুর রসে ডুব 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 মিষ্টি পিঠার স্বাদ ছিল। তারপর তারপর হঠাৎ করে কাল বৈশাখী ঝড়ের মতো কাল এলো, জ্বলল আগুনে, ছুটল মানুষ, হাজার হাজার প্রাণ গেল। পাক হায়না ঢুকলো গ্রামে, লন্ড ভণ্ড সব হলো, মরলো মানুষ, সেই নদীটা রক্তে রক্তে লাল হলো।
আমার নাম লিখেন, ফেসবুকে দিব 929 25 257 257
পাক হায়না ঢুকলো গ্রামে, লন্ড ভণ্ড সব হলো, মরলো মানুষ, সেই নদীটা রক্তে রক্তে লাল হলো।
98 19।
বালিকারা বান দিল আর বালকগুলো জান দিল, কোলটা মায়ের খালি হলো আর স্বাধীনতার ডাকে।
জয়
বালকগুলো নাটাই ফেলে রাইফেলটাতে হাত দিল, শান্ত ছেলের মুখ ফোটে তাই চির অম্লান গান এলো। জয় বাংলা, জয় বাংলা স্লোগান মুখর দিন ছিল, পাক সেনাদের ঘায়েল তরে বালকগুলো প্রাণ দিল। পাক সেনারা ঘায়েল হলো, পাক সেনারা ঘায়েল হলো, বাকিগুলো সব পালালো, বালকগুলো প্রাণ দিল আর গ্রাম খানিটা প্রাণ পেল, গ্রাম খানিটা প্রাণ পেল আর গান খানি বাংলার হলো, গ্রাম খানিটা প্রাণ পেল আর গানখানি বাংলার হলো। আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি, আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
তোমায় ভালোবাসি চির
ধন ধান্য পুষ্প
সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, মায়ের মায়ের এত স্নেহ কোথাও গেলে পাবে কেহ? তোমার চরণ দুটি বক্ষে আমার ভরে। আমার এই দেশেতে জন্ম কেন, এই দেশেতে মরি। এমন দেশে কোথাও খুঁজে পাবে না কো তুমি। সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি।
বন্ধুগণ,
জয় বাংলা।
আমাদের এবার একটি ছোট্ট ছড়া নিয়ে আসছেন মঞ্জুর কাদের।
আমার ছড়াটির নাম হলো সব মানুষই সমান। শিয়া ভাবে সুন্নিরা বদ, সুন্নি ভাবে শিয়া, দুইটি দলে আনন্দ পায় অন্যের বাঁশ দিয়া। রাস্তাঘাটে ওয়াজ করা মাওলানারা ভাবে আমরা ছাড়া সব শালারা জাহান্নামে যাবে। লম্বা টিকির ব্রাহ্মণেরও গলদ আছে কিছু, ওরা ভাবে আমরা ছাড়া সবাই জাতে নিচু। পাদ্রী এবং রাব্বাইরা শুধুই মাপে ভাগা, তারা ছাড়া অন্য কারো বেহেশতে নাই জায়গা। মোল্লা পুরুত যার যা খুশি পুণ্য নেকি জমান, শেখ মুজিবের বাংলাদেশে সব মানুষই সমান, সব মানুষই সমান।
জয় বাংলা।
এবারে আবৃত্তি করছে তাহরিনা পারভিন প্রীতি। শুক্লা রয়।
সাইডে সাইডে ওনাদেরকে একটু দেখতে দেন প্লিজ। দাদা, একটু সাইডে।
আজও আমি বাতাসে লাশের গন্ধ পাই, আজও আমি মাটিতে মৃত্যুর নগ্ন নৃত্য দেখি, ধর্ষিতার কাতর চিৎকার শুনি।